আগামী ছাব্বিশে এপ্রিল রোজ শনিবার ঢাকা ঐতিহাসিক সাবেক রেসকোর্স ময়দান, বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে এবং ভারতের আমাদের মুসলিম ভাইদের যে নির্যাতন চলছে তাদের উপরে, সেই নির্যাতনের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত ঘরানার আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শ ভিত্তিক সমস্ত পীর মাশায়েখ, সমস্ত ওলামায়ে কেরামের উপস্থিতিতে সবার অংশগ্রহণে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে বিশাল মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। আমি আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, ইনশাআল্লাহ আমরাও ঢাকায় যাব, আপনারাও ঢাকায় যাবেন। আল্লাহ পাকের তৌহিদের স্লোগানে, আমার রসুলের পাকের রাসালাতের স্লোগানে রাজধানী ঢাকা মুখরিত হবে। মজলুম মুসলমানদের পক্ষে আমরা আমাদের পক্ষ থেকে আওয়াজ তুলব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক। যারা যারা যেতে চান ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের রামগঞ্জ থেকেও গাড়ি যাবে এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলার থেকে ইনশাআল্লাহ মানুষ সেখানে লোক সমাগম হবে। আপনাদের সকলের প্রতি আমি ছাব্বিশে এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে দাওয়াত দিচ্ছি। সেখানে সমস্ত ঘরানার পীর মাশায়েখ ওলামা ইকরাম সেখানে উপস্থিত থাকবে। আল্লাহ পাক আমাদেরকেও সেখানে উপস্থিত হয়ে ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পক্ষে এবং ভারতের আমাদের মজলুম মুসলমানদের পক্ষে দাঁড়ানোর তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুক। সকলে বলুন আমিন। এবং ইসরায়েলি পণ্য যেগুলো রয়েছে এ সমস্ত পণ্য বয়কট করে দেশীয় পণ্য কিংবা যারা মুসলমানদের স্পন্সর করে, মুসলমানদের সাহায্য সহযোগিতা যারা রয়েছে, এ সমস্ত পণ্য আমাদেরকে ব্যবহার করার তৌফিক আল্লাহ পাক দান করুক। সকলে বলুন আমিন।